পাশে এই স্লোগানকে সামনে নিয়ে একটি আন্তর্জাতিক হিফজুল কোরআন মাদ্রাসা মাদরাসাতুল হুফফাজ। যে কোনো কাজ সুন্দরভাবে করার জন্য উপযুক্ত পরিবেশের প্রয়োজন, আর সেটিকে সঠিকভাবে নিশ্চিত করে পড়ালেখার উপযোগী অত্যন্ত মনোরম ও কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে মাদ্রাসাতুল হুফফাজে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি মক্তব, নাজেরা, হিফজ, তাসমি তথা সোনালী বিভাগ, মুসাবাকা তথা প্রতিযোগিতা বিভাগ। এছাড়াও প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিফজুল কোরআন বিভাগে আন্তর্জাতিক মান নিশ্চিত করে সার্বিকভাবে পরিচালিত মাদ্রাসাতুল হুফফাজের বৈশিষ্ট্যসমূহ: জাতীয় ও আন্তর্জাতিক হাফেজ কারীদের মাধ্যমে শিক্ষাদান, অল্প সময়ে হিফজ শেষ করার আন্তরিক প্রচেষ্টা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা, নিয়মিত দেশি ও বিদেশি শায়েখদের তেলাওয়াত অনুশীলনের ব্যবস্থা, বিভিন্ন টিভি চ্যানেলে অত্র মাদ্রাসার ছাত্রদের তেলাওয়াত প্রচার, অভিজ্ঞ পরিচালনা পর্ষদ ও শীর্ষস্থানীয় আলেমদের পরামর্শে পরিচালিত দ্বীনি শিক্ষা ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা নিশ্চিতকরণ ও চব্বিশ ঘন্টা গেট লকের ব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের স্বাস্থ্যসম্মত উন্নত মানের আবাসন ও নাস্তা সহ পাঁচ বেলা খাওয়ার ব্যবস্থা, শারীরিক শাস্তি ও মানসিক চাপ ব্যতীত আনন্দ স্নেহের মাধ্যমে পাঠদান, প্রতিটি শিক্ষার্থীকে সার্বক্ষণিক রুটিন মাফিক সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, মেধা বিকাশে বিভিন্ন সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণে সক্ষম করে গড়ে তোলা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের সার্বিক দায়িত্ব গ্রহণ। তাই আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন মাদরাসাতুল হুফফাজ, ভীমগঞ্জ বাজার।